আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মেগাস্টার shakibkhan-এর যে সিনেমা বরবাদ, একদম কি বলবো রে ভাই, পুরো বাংলাদেশে বরবাদ করে দিচ্ছে। তো এত পরিমাণ শো চলতেছে, এত পরিমাণ ইনকাম করতেছে যে সব কিছু বরবাদ করে দিচ্ছে। তার সামনে কোনো সিনেমাই টিকতে পারছে না। আমরা তো জানি আগে থেকেই যে আমাদের মেগাস্টার যেখানে আছে, যার সিনেমা আছে, অন্য সিনেমা তো ছিটকাবেই, সেটাই প্রমাণ মিলতেছে। আজকে চতুর্থ দিন, তারপরও যে পরিমাণ শো, যে আরে ভাই 2 কোটির ঘরে চলে এসেছে ইনকাম এই 4 দিনে, অনলি মাল্টিপ্লেক্স থেকে, সিনেপ্লেক্স থেকে। যেগুলো সিঙ্গেল স্ক্রিন আছে সেগুলো বাদ দিয়ে বলতেছি। এই হচ্ছে আমাদের মেগাস্টারের পাওয়ার। আর আরেকটা কথা কি জানেন, নিউজে দেখলাম, এই ইয়া আছে না দাগির হিরো নিশো, এই এখন নিশো লাইনে এসেছে, তার ভুল সে বুঝতে পেরেছে। এখন আমরাও তাকে নিয়ে একটু ভালো কথা বলি। সে বলছে যে হ্যাঁ, এই যখন প্রিয়তমা এবং সুড়ঙ্গ, সেই সময় একটু আমি তার নাম করেছিলাম, কিন্তু হয়তো মিডিয়াগুলো কাটপিস করে যখন ছেড়ে দেয় সে, তো সেই জন্য হয়তো একটু ভুল বোঝাবুঝি হয়েছিল। তিনি আমার সিনিয়র, তাকে আমি সম্মান দিয়েই কথা বলবো এবং সম্মান দিয়েই যাব। তিনি এত বছর ধরে সিনেমা ইন্ডাস্ট্রিতে আছে, এবার আইসে না লাইনে। আমরা তো এটাই বলতেছি যে ভাই, এত বছর ধরে সে সিনেমাতে আছে, রাজত্ব করতেছে, আর তুমি তারে নিয়ে উল্টাপাল্টা কথা কও। এবার আইসে লাইনে, এবার সঠিক কথাটা কইছে। তো যাই হোক, তারা তাদের ভুল বুঝতে পেরেছে, তো একদম স্বাগতম। আর একটা কথা, যারা ভাই এই পাইরেসি করতেছে না, তাদেরকে না বলুন, বা ক্ষতি করার চেষ্টা করে, বা যারা ক্ষতি করতে চায় না, আবেগের বশে মুভি দেখতে এসেছে, সেজন্য ফটো কিছু বা ক্লিপ ভিডিও করে অনলাইনে ছেড়ে দিল, সেজন্য ভাই মুভিটির ক্ষতি হচ্ছে। ঠিক আছে, আপনারা এসব করেন না যারা করতেছেন, আর করলে কিন্তু আপনি ভাই পার পাবেন না। প্রযোজক এবং পরিচালক অলরেডি কমপ্লেন জানিয়ে এসেছে, যারা অনলাইনে এসব ভিডিও ছাড়তেছে তাদের ভিতরে তাদের মামলা হয়ে যাচ্ছে এবং গ্রেপ্তারও হয়ে গেছে কালকে মনে হয় দেখলাম। সো ভাই বি কেয়ারফুল। আমাদের মেগাস্টার সিনেমা ভাই যত ইনকাম করবে আমরা বলতে পারবো গলা উঁচু করে, তা আমরাই কেন আমাদের মেগাস্টারের মুভির ক্ষতি করব বলেন তো? তাই ভাই বলতেছি, এই পাইরেসি যে সব বান্দারা করতেছেন তারা আর করিয়েন না, সাবধান হয়ে যান। আর এত বড় বাজেটের মুভি, এই পাইরেসি হয়ে যদি সিনেমার ক্ষতি হয়, তাহলে যে নতুন প্রডিউসার কি আর মুভিতে টাকা দিবে, মুভি বানাইবে আর? সেটাও একটু দেখেন ভাই, চিন্তা ভাবনা করিয়েন। সো যাই হোক, সবাই বরবাদের পাশে থাকুন এবং বরবাদ তো বরবাদ করে দিচ্ছে আপনাদের। আপনারা যারা এখনও মুভিটি দেখেননি তারা অবশ্যই মুভিটি দেখুন এবং যারা যারা মুভিটি দেখেছেন কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। মনে হয়েছে যে আপনাদের যে এরকম মুভি আপনারা বাংলাদেশের বা বাঙালি কোনো সিনেমা দেখছেন, মনে হয়েছে কিনা আপনাদের, তা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা ভাই যেই দেখে আসতেছে সেই বলতেছে ভাই এটা বাংলাদেশের মুভি না, এটা বাংলাদেশের মুভি না, এটা শুধু বাংলাতে হচ্ছে তাই এত হলিউড স্ট্যান্ডার্ড টাইপের মুভি হয়েছে ভাই। আমরা চাই এরকম মুভি আরও আসুক, সেজন্য আমাদের পাইরেসিকে না বলতে হবে এবং এই মুভিটি বেশি বেশি করে দেখতে হবে। তো ভাই সাহেব, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বরবাদ দেখুন, বরবাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ, tata, bye bye.